Hi, hello, welcome, welcome. তো ফোনটা কেড়ে নিয়ে চলে তো খেলছে।
নেট শেষ।
ফ্যানটা
পার্সেন্ট হয়, পার্সেন্ট শেষ হয়ে গেছে।
আসো। কি তুমি কেমন আছো কমেন্টে জানো। কেমন আছো? হ্যাঁ, আমি ভালো আছি, তুমি কেমন আছো কমেন্টে জানিও। আর প্লিজ তোমরা তাড়াতাড়ি আমার লাইভে আসো। অনেকদিন ধরে না শর্ট ভিডিও দিতে পারছি না, প্রচণ্ড জানো তো, ওর জন্য শর্ট ভিডিও দেওয়া যাচ্ছে না, ভালো লাগছে না শর্ট ভিডিও করতে যেও। আমি তো সকালের দিকে শর্ট ভিডিও বানাই, ওর জন্য ওই কারণে না ভালো লাগছে না, ওর জন্য শর্ট ভিডিও বানাতে পারছি না। তারপরে অনেক দেরি হয়ে যাচ্ছে, তো প্লিজ তোমরা তাড়াতাড়ি আমার লাইভে আসো। আর কেউ আসছো না কেন? এই বলো বৌদি উঠে বসে লাইভ করো, লাইভ করো। তো এখন আমি উঠে বসে লাইভ করছি, তোমরা কেউ আসছো না। তো খাওয়া করেছো তুমি? না না, খাওয়া হয়নি। প্লিজ তোমরা লাইক করে আমার লাইভ আসো। দেখো আর তুমি কি সমস্যা বলো, কি সমস্যা হচ্ছে সেটা আগে একটু কমেন্টে বলো। হ্যালো, ফোন আসছে, ইনস্টাগ্রাম থেকে ফোন করছে। তো আমি খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে নিয়ে আমি লাইভে আসবো, ঠিক আছে? নেটের সমস্যা বৌদি, হ্যাঁ বুঝতে পারছি নেটের সমস্যা হচ্ছে, ওর জন্য তোমাদেরও প্রবলেম হচ্ছে, ঠিক আছে? তো আমি খাওয়া দাওয়া করে লাইভে আসবো, ঠিক আছে? খাওয়া দাওয়াটা করে তোমাদের যদি করতে পারো খাওয়া দাওয়া করে নাও, ঠিক আছে? আমি লাইভে আসবো, তোমরা আমার লাইভে আর সবাই মিলে আড্ডা দেবো।
क्या यार, अच्छा नहीं है। ঠিক আছে, তো তোমরা একটু 5-10 মিনিট ওয়েট, কটা বাজে? আমি 10:30 লাইভে, তো তোমরা একটু ওয়েট করো। আর তোমাদের যাদের খেতে বাকি আছে, খাওয়া হয়নি, তো তোমরা খেয়ে নাও। বাই।